আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এরকম একটা সবজি গরমের মধ্যে কিন্তু টেবিলে থাকা দরকার। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে একটা কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এটা সুন্দর করে কষিয়ে নিব। মশলা যত সুন্দর কষানো হবে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখানে আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। তো আপনারা যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে দিবেন আর লাইক করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্টস কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয় আর একটা নতুন ভিডিও তৈরি করার জন্য। এখানে আমার মশলা কিন্তু প্রায় কষানো শেষ। আর যারা নতুন তাদেরকে বলছি, বাটা মশলায় যদি আপনারা সবজি রান্না করেন তাহলে কিন্তু তেলটা কম দেখা যায়, কিন্তু পরবর্তীতে কিন্তু তেলটা ভেসে ওঠে। তো এখানে ঘাবড়ানোর কিছুই নেই যে কষানোর পরে তারপরে হচ্ছে তেলটা মশলা শুষে নেয়। পরবর্তীতে যদি সবজি দেওয়ার পরে রান্নার পরে দেখা যায় যে না, তেল ঠিক ছিল। তো এর মধ্যে আমি চিংড়িটা দিয়ে দিয়েছি। মশলা কষানোর পরে চিংড়িটা দিলে হয় কি, চিংড়িটা একটু শক্ত কম হয়। তো চিংড়িটা দিয়ে আমি দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে তার মধ্যে অল্প একটু পানি দিয়ে দিয়েছি। মশলা একবারে পারফেক্ট কষানো হয়েছে সেটা বোঝার জন্য কিন্তু এইটাই যথেষ্ট। একবারে দেখবেন কষানোর পরে যখন এরকম তেলটা বুদবুদ করে বের হবে বা ফুটে উঠবে তখনই বুঝতে হবে মশলাটা পারফেক্ট হয়েছে কষানো। তার মধ্যেই হচ্ছে আমরা সবজিটা দিয়ে দেবো। এখানে আমি জালি কুমড়া বা চাল কুমড়া, আমরা এক একজন এক এক নামে চিনি, এক এক অঞ্চলে এক এক নামেই চেনা হয়, তো সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মাখিয়ে নিব। যেটা বলছিলাম যে বাটা মশলা দিয়ে সবজি রান্না করতে গেলে কিন্তু দেখা যায় মশলায় হচ্ছে তেলটা শুষে নেয়, কিন্তু কষানোর পরে যদি পানি দেওয়া হয় তারপরে কিন্তু বুদবুদ থেকে বোঝা যায় যে না, তেল পারফেক্ট হয়েছে। আর একবারে রান্নার শেষে সবজির উপরের কালার দেখলে বোঝা যায় যে না, তেলটা পারফেক্ট। তো এই ক্ষেত্রে কেউ ঘাবড়ে গিয়ে আবার অতিরিক্ত কেউ তেল দিয়ে দিবেন না, কারণ তেলটা কিন্তু একবারে শেষে বোঝা যাবে যে পারফেক্ট হয়েছে। ঠিক আছে, তো এভাবে রান্না করবেন। আর এই জালি কুমড়োটা কিন্তু আমাদের গরমের জন্য খুবই উপকারী আর শরীরটাও খুব ঠান্ডা রাখে। তো এরকমের সবজি কিন্তু আমাদের যে পরিমাণে গরম পড়েছে এর মধ্যে থাকাটা খুবই দরকার। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এদিকে হচ্ছে জালি কুমড়োটা হালকা একটু কষিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। অতিরিক্ত পানি দেইনি, মিডিয়াম পানি। আমি যতটুকু ঝোল রাখবো তার থেকে একটু পানি বেশি রেখেছি যাতে সিদ্ধ হয়ে যায়। আর কষাতে গিয়ে কিন্তু সিদ্ধ ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে ফুটে উঠেছে। ফুটে ওঠার মধ্যে হচ্ছে আমি পাকা যে কাঁচামরিচ সেগুলো এরকম মধ্য থেকে একটু ফালি করে উপরে দিয়ে দিলাম। উপরে একটু দেওয়ার কারণ হচ্ছে তোলার আগে আগে কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি চেক করতেছিলাম যে লবণ ঠিক আছে কিনা। তো এখন একটু লবণ দেখতেছি কম হয়েছে, তাই পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। তো আপনারা একবারে লবণটা না দিয়ে একটু হাতে রেখে দিবেন, তাহলে হয় কি কম হলে দে পরবর্তীতে দেয়া যায়, কিন্তু বেশি হলে কিন্তু সমস্যা হয়ে যায়। তো এদিকে কিন্তু দেখা যাচ্ছে যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস দিয়ে পাশে থাকবেন। তো এদিকে কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। রংটা যেরকমের হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। আপনারা এরকমের পাতলা পাতলা ঝোল রান্না করে খাবেন, দেখবেন শরীরও ভালো থাকবে, মনটাও ভালো লাগবে, আর সবাই খুব পছন্দ করবে। এভাবে রান্না করে খেলে একবারে সাধারণ মশলা, এখানে কিন্তু অতিরিক্ত কোনো রকমের মশলা আমি ব্যবহার করিনি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি। এ ধরনের সবজিতে যদি বেশি মশলা দেওয়া হয় তাহলে সবজির যে ন্যাচারাল একটা ভাব, ন্যাচারাল একটা ফ্লেভার সেটা থাকে না। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।